দেন না দেন না তাহলে একটু একটু দেন।
হুম। না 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 না।
হ্যাঁ, এমন করেন কে? হ্যাঁ, এমন করেন কে? ভাবি বাইক হয়ে গেছে?
হুম। গেছে, বাইরে গেছে, বাইরে।
হ্যাঁ, বাইরে গেছে, একলা একলা বেরিয়েছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে তো সেই সাজছেন না?
সাজি নেই, সাজি নেই।
হ্যাঁ, কি করছেন?
জামা তো
হ্যাঁ, এটা কি? এটা সরান, এটা সরান, এটা সরান, না এটা সরান।
না, এটা থাক, এটা থাক, এটা থাক, এটা ভালো ভালো লাগে না, ভালো লাগে।
হ্যাঁ, এটা ভালো লাগে না, এটা সরান। হ্যাঁ, ভালো লাগে?
হুম।
হ্যাঁ হ্যাঁ, ভাই বলে শুনলাম আপনার কিছু করা পারে না।
হ্যাঁ। কেডা কইছে?
হ্যাঁ, না আপনার দেখে মনে হয় তো যে আপনার কিছু করা পারে না।
কেডা কইছে? আমার তো আমি বলছি, আমি তো বলি নাই।
হ্যাঁ হ্যাঁ, না যে আপনার যে ই, হ্যাঁ,
আমার আমি তো আমি বলিনি, যে মন সাথে বলুক, আমি বলিনি।
আপনার শরীর দেখে তো মনে হয় আপনার কিছু করা পারে না।
কে কইছে?
হ্যাঁ, না দেখে তো মনে হয় তাই, কারণ আপনার লোকের ভাইয়ের লোকের বহুত পার্থক্য।
কে কইছে? না
ভাই মনে করেন বয়স হয়ে গেছে গা, হ্যাঁ বুঝেন নাই?
তো কি হইছে, বয়স হইছে,
হ্যাঁ, ওই বয়সে আর কিছু আপনার কি আর হের দিয়ে হইব?
যৌবন তার বয়স হয় নাই।
হ্যাঁ, এই যে আপনার আপনার দেবর রয়েছে থাকতে আপনি কোনো ই করেন না, এখন নিজে ধ্যান রুমের ভিতরে এক লাখ লাখ কেউ নাই, এখন তো কিছু করা পারেন নাকি?
উম না
হ্যাঁ, কিছু করতেন না কে? হ্যাঁ, কে?
না, এমনি।
ভাই তো পারে না, তাহলে আমার দিয়ে করান।
কেডা কইছে ভাইয়া পারে না?
হ্যাঁ, না ভাই যদি পারতো তাহলে কি আপনি না হলে অন আপনি আর অন্যরকম থাকতেন না।
কেডা কইছে? হুম, ভাইয়া পারে, ভাইয়া পারে।
হ্যাঁ, আমি একটা কাজ করি ভাবি, চলেন আমার আমার লোক একটু করে আলান, বুঝছেন?
কোন?
আপনি মজা পাবেন।
না না না
হ্যাঁ, একটু করেন। আরে কেউ জানবো না তো।
না না না।
হ্যাঁ, একটু করেন। আরে বুঝেন ভাবি, মনে করেন যে এখন যদি করেন, এখন তো ভাইও নাই, কেউ জানবো না, বুঝছেন?
হুম।
দেখছেন আপনার যে হাত কত সুন্দর, দেখছেন? হ্যাঁ,
তো কি?
একটু করেন।
না
আরে একবার বেশি না, একবার করে জামুকা ভাই আবার বুঝেন না তাড়াতাড়ি।
না,
দেখছেন আপনার শরীর কত সুন্দর, দেখছেন? হ্যাঁ, একটু ভাবি।
থাক দে।
হ্যাঁ ভাবি, আর শুনেন আমার কথাটা, ভাই তো এখন বাসায় নেই তাই না?
না। কোন? হুম।
এখন যদি আমার সাথে আপনি করেন কেউ কি জানবো কন?
না জানলে।
হুম, দেন না দেন না তাহলে একটু একটু দেন।
হুম। না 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 না।
হ্যাঁ, এমন করেন কে? হ্যাঁ, এমন করেন কে? এই যে আর কিন্তু কোনোদিন আমো না তাহলে।
কি
হ্যাঁ
তোমার কি আইতে মানা করছে?
হ্যাঁ, আইতে মানা করবো কে?
আইতে মানা করছে তো
তাহলে তাহলে আপনি যে আমার দিকে আপনি একটু করতেছেন না, আপনি কি মন চায় না? হ্যাঁ, মন চায় না কে?
আমার
এই যে ভাই যে ঠিক মতো পারে না, তাহলে আমি আইছি, তাহলে আপনি আমার এদিকে একটু ই করাবেন না? এই এমন করেন না, এমন করেন কে? হ্যাঁ, তাহলে একটু করাবেন না আমার দিয়ে?
তো কি
হ্যাঁ একটু নি করতেন করে তাড়াতাড়ি আমাকে কেউ আইতো না, বুঝছেন না?
না। হুম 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 না।
কেউ আইব না, একটু অল্প বেশিক্ষণ না তো, পাঁচ মিনিট কম করে যাবো গা, বুঝেন না?
আচ্ছা রিস।
হ্যাঁ দিবেন, সত্যি দিবেন তো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা একটা আরেকটা কথা শুনেন, খাবার যেন কুয়েন না, হ্যাঁ করছি, হ্যাঁ তাহলে কিন্তু মনে করেন যে মানুষ ওকে খারাপ এটি করলে, বুঝছেন?
কোন? আচ্ছা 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 রিস।
কবে দেওয়া হয় এটা পলায় বলে এটি করে।
আচ্ছা।
আচ্ছা কইতেন না, ঠিক আছে? আচ্ছা তাহলে হন হন হন।